Madhyamik 2026 অর্থাৎ ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের অনেক স্কুলে প্রথম ইউনিট টেস্টের পরীক্ষা চলছে, অনেক স্কুলে হয়তো আগামী এক দুদিনের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে। তাদের কথা মাথায় রেখে অন্যান্য সকল বিষয়ের সাজেশান ইতিমধ্যেই দেওয়া হয়েছে, পাশাপাশি সকল বিষয়ের উত্তর সহ পিডিএফও কিন্তু দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলো যদি দেখতে ইন্টারেস্টেড থেকে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, Madhyamik 2026 All Subject Notes বলে, সেখানে গেলে ইউনিট টেস্টের সাজেশনের ভিডিওর পাশাপাশি গোটা সিলেবাসের এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন উত্তর সহ পিডিএফের ভিডিওটাও কিন্তু পেয়ে যাবে। প্রয়োজন হলে ভিডিও দেখে নোটস কিন্তু সংগ্রহ করতে পারো। আজকে ভিডিওতে আলোচনা করব অঙ্কের প্রথম সেমিস্টারের সাজেশান নিয়ে। অর্থাৎ বেশিরভাগ স্কুলেই আমরা খেয়াল রেখেছি ট্রেন্ডটা 1 থেকে 10 নম্বর অধ্যায় তাদের পরীক্ষায় কিন্তু রয়েছে। পাশাপাশি কোনো কোনো স্কুলে আবার কিন্তু সম্পাদ্যর পরিবৃত্তের চ্যাপ্টারটাও অ্যাড করেছে। আজকের সাজেশানে সম্পূর্ণটাই তোমাদের সামনে বলে দেবো যে পাঠ্য বইয়ের কোন কোন অঙ্ক, কোন উদাহরণগুলো ভালোভাবে প্র্যাকটিস করলে, ইনক্লুডিং ছোট প্রশ্ন, এমসিকিউ, এসএকিউ 2 নম্বরগুলো বলে দেবো, কোনগুলো করলে 40-এ 40 যে কমন পাবে এতে কোনো ভুল নেই। তাই ভালো করে মন দিয়ে একবার ভিডিওটা দেখে নিতে হবে যে এই অঙ্কগুলো তোমাদের মিস যায়নি তো। যদি মিস যায়, সময় আছে হাতে, এক দুদিনের মধ্যে চট করে তোমাদের প্র্যাকটিস কিন্তু করে ফেলতে হবে। তাই দেরি না করে আসা যাক আজকে আমাদের ভিডিওটির দিকে। দেখো, প্রথমে যেটা আলোচনা করব প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। স্ক্রিনে দেখতে পাচ্ছ, কোষে দেখি 1.1 বইয়ের পৃষ্ঠা নম্বর 4-এ তোমরা পাবে। প্রথমে যেটা করতে হবে, 4-এর 1 দাগের অঙ্কটা করতে হবে, ব্যাস এইটুকুই। তারপরে চলে যাও প্রয়োগ 7 এবং 8-এর দিকে, যেটা বইয়ের পৃষ্ঠা নম্বর 6-এ আছে। তারপরে চলে যাও পৃষ্ঠা নম্বর 9-এ, 9-এ প্রয়োগ 12টা করতে হবে, 13 করতে হবে, 15 করতে হবে। এই যে তিনটে 12, 13 আর 15, এই প্রয়োগগুলো পৃষ্ঠা নম্বর 9 আর 10-এ তোমরা পেয়ে যাবে। তারপরে চলে যাও কোষে দেখি 1.2, যেটা বইয়ের পৃষ্ঠা নম্বর 10 এবং 11-তে রয়েছে। কোন কোন অঙ্ক গুরুত্বপূর্ণ? 2-এর 2 দাগের অঙ্কটা, 3 দাগের অঙ্কটা গুরুত্বপূর্ণ। তারপরে চলে যাও 4 দাগে, 4-এর 10 করবে, 12 করবে, 13 করবে, 15 করবে, 16 করবে, 18 করবে, 20 করবে। 19-এর অঙ্কটাও প্র্যাকটিস করে রাখতে পারো। মাধ্যমিক পরীক্ষা হলে বলতাম আসার সম্ভাবনা কম, তবে ইউনিট টেস্টে কিন্তু 4-এর 19 দাগেরটাও কিন্তু আসতে পারে। তারপরে চলে যাও পৃষ্ঠা নম্বর 12-তে, প্রয়োগ 18 তোমাদের এখান থেকে করতে হচ্ছে। তারপর চলে যাও কোষে দেখি 1.3 পৃষ্ঠা নম্বর 13-তে। কোন অঙ্কগুলো করতে হবে? প্রথম করতে হবে 4-এর দাগ, 6-এর দাগ, 9-এর দাগ, 10-এর এ, বি আর সি করতে হবে, আর 11-র দাগের অঙ্ক করতে হবে। তারপর চলে যাও পৃষ্ঠা নম্বর 25-এ, যেটা মধ্যে রয়েছে প্রয়োগ 35। তারপরে চলে যাও পৃষ্ঠা নম্বর 27-এ, যেটার মধ্যে রয়েছে প্রয়োগ 39। তারপর চলে যাও কোষে দেখি 1.5, যেটা বইয়ের পৃষ্ঠা নম্বর 29-এ রয়েছে। কোন অঙ্কগুলো করবে? 4-এর দাগ, 5-এর দাগ, 6-এর দাগ, 7-এর দাগ, 9-এর দাগ, 10-এর দাগ, 11-র দাগ, 12-র এ বি আর সি আর 13-র দাগের অঙ্ক করতে হবে। তারপর সরল সুদ কষার জন্য যে প্রয়োগ করতে হবে বইয়ের পৃষ্ঠা নম্বর 42-এ যাবে, প্রয়োগ 25, প্রয়োগ 27 করতে হবে। তারপরে পৃষ্ঠা নম্বর 44-এ যাবে, সেখানে প্রয়োগ 29 আর 30 করতে হবে। তারপরে মূল অঙ্কে যদি আসা যাক, অনুশীলনীর কোষে দেখি 2 পৃষ্ঠা নম্বর 46-এ তোমাদের 2-এর দাগ করতে হবে, 13-র দাগ করতে হবে, 14-র দাগ করতে হবে, 15-র দাগ করতে হবে, 16-র দাগ করতে হবে, 17-র দাগ করতে হবে, 19-এর দাগ করতে হবে, 20-র দাগ করতে হবে, 21-এর এ বি সি করতেই হচ্ছে আর 22-এর দাগের অঙ্কগুলো করতে হচ্ছে। তারপরে তৃতীয় অধ্যায় বৃত্ত সম্পর্কিত উপপাদ্যে তোমাদের প্রথমে করতে হবে উপপাদ্য নম্বর 32, যেটা বইয়ের পৃষ্ঠা নম্বর 59-এ রয়েছে। তারপর তোমাদের করতে হবে ঠিক তার পরের উপপাদ্যটাই, উপপাদ্য নম্বর 33, যেটা বইয়ের পৃষ্ঠা নম্বর 60-এ রয়েছে। তারপর চলে যাও কোষে দেখি 3.2-তে পৃষ্ঠা 66-তে, এখান থেকে শুধুমাত্র শর্ট কোশ্চেন 16-র এ বি সি করবে আর 17-র দাগটা করবে। চলে যাও অধ্যায় 4 আয়তঘনতে, কোষে দেখি 4 পৃষ্ঠা 74 অনুশীলনীর অঙ্ক কোনগুলো করবে, 10, 13, 14, 16, 17, 19, 20, 22, 23 আর 24-এর এ বি সি করতেই হচ্ছে আর 25-এর দাগের অঙ্ক। তারপর চলে যাও অধ্যায় 5 অনুপাত সমানুপাতে, কোষে দেখি 5.1 পৃষ্ঠা 82-তে 4-এর 2-এর দাগ করবে, 3-এর দাগ করবে, 8-এর 1-এর দাগ করবে, 2-এর দাগ করবে। তারপরে চলে যাও পৃষ্ঠা নম্বর 93-এ, সেখানে প্রয়োগ 57টা করতে হবে। পৃষ্ঠা নম্বর 95-এ যাও, সেখানে প্রয়োগ 60, 61, 62 করতে হবে। তারপর পৃষ্ঠা নম্বর 96-এ যাও, সেখানে প্রয়োগ 64টা করতে হবে। তারপর কোষে দেখি 5.3, যেটা বইয়ের পৃষ্ঠা নম্বর 97-এ রয়েছে, কোন দাগগুলো করতে হবে, 3-এর 2 করতে হবে, 4-এর 2 করতে হবে, 5-এর 2 করতে হবে, 6-এর 4, 5, 6 করতে হবে, 8-এর 4 করতে হবে, 11-র 1 আর 3 করতে হবে, 12-র এ বি সি তিনটেই করতে হচ্ছে আর 13-র দাগের অঙ্ক। চলে যাব পরবর্তী অধ্যায়, অধ্যায় 6, অর্থাৎ চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস। প্রথমে চলে যাও কোষে দেখি 6.1, যেটা বইয়ের পৃষ্ঠা নম্বর 112-তে রয়েছে। এখান থেকে কোন অঙ্কগুলো করবে, 9-এর দাগ, 10-এর দাগ, 11-র দাগ, 12-র দাগ, 13-র দাগ, 14-র দাগ, 15-র দাগ। তারপরে চলে আসো কোষে দেখি 6.2-তে পৃষ্ঠা নম্বর 117 বইয়ের, এখান থেকে কোন অঙ্কগুলো করতে হবে, 3, 5, 7, 9, 10, 12। শর্ট কোশ্চেনের জন্য 16-র এ বি আর সি আর 2 নম্বরের জন্য 17-র দাগের অঙ্ক। তারপর অধ্যায় 7 বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, এখানে তোমাদের কোষে দেখি 7.1 বইয়ের পৃষ্ঠা নম্বর 126, 127-এ রয়েছে। শর্ট কোশ্চেনের জন্য 14-র এ বি আর সি করতে হচ্ছে আর 15-র দাগের অঙ্ক করতে হচ্ছে। তারপর চলে যাও কোষে দেখি 7.2 বইয়ের পৃষ্ঠা নম্বর 132 আর 133-এ রয়েছে। এখান থেকে করতে হবে 12-র এ বি আর সি আর 13-র দাগের অঙ্কগুলো। আর এখান থেকে একটা উপপাদ্য করতে হবে, উপপাদ্য 35, যেটা বইয়ের পৃষ্ঠা নম্বর 129-এ রয়েছে। তারপর চলে আসো কোষে দেখি 7.3 পৃষ্ঠা নম্বর 138, 139-এ। এখান থেকে তোমাদের 10-এর এ, বি আর সি করতে হবে আর 11-র দাগের অঙ্ক করতে হবে। তারপর চলে আসো অধ্যায় 8, লম্ব বৃত্তাকার চোঙ। এখান থেকে তোমাদের প্রয়োগ 17 করতে হচ্ছে, যেটা বইয়ের পৃষ্ঠা নম্বর 146-এ তোমরা পেয়ে যাবে। তারপর কোষে দেখি 8, বইয়ের পৃষ্ঠা নম্বর 146-এ তোমরা পেয়ে যাবে। কোন কোন দাগের অঙ্কগুলো করতে হবে? 6-এর দাগ, 8-এর দাগ, 11-র দাগ, 13-র দাগ, 15-র দাগ, 18-র দাগ, 19-এর এ, বি আর সি করতে হবে আর 20-র দাগ করতে হবে। তারপর অধ্যায় 9 দ্বিঘাতকরণী, এখান থেকে কি করতে হবে? প্রয়োগ 37টা করতে হবে, যেটা বইয়ের পৃষ্ঠা নম্বর 159-এ রয়েছে। মূল অঙ্কে যদি আসা যায়, এইখানের অনুশীলনীর কোষে দেখি 9.3 বইয়ের পৃষ্ঠা নম্বর 161-তে রয়েছে। এখান থেকে 1-এর বি এর দাগ করবে, 2-এর বি, সি আর ডি করবে, 5-এর দাগ করবে, 6-এর দাগ করবে, 7-এর দাগ করবে, 8-এর দাগ করবে, 10-এর এ, বি আর সি করবে, 11-র দাগ করবে। তারপর চলে আসবো অধ্যায় 10, বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য। কোষে দেখি 10, বইয়ের পৃষ্ঠা নম্বর 169-এ রয়েছে। এখানে তোমাদের কি করবে? শর্ট কোশ্চেনের জন্য 17-র এ, বি আর সি করবে আর 18-র দাগের 2 নম্বর, 3 নম্বর আর 5 নম্বরের অঙ্কটা করবে। তারপরে যে স্কুলগুলোতে তোমাদের সম্পাদ্য রয়েছে, অর্থাৎ পরিবৃত্ত অন্তর্বৃত্ত অঙ্কন রয়েছে, তাদের জন্য শুধুমাত্র পরিবৃত্তের চ্যাপ্টারে একের দাগে প্রথম যে 5টা 6টা অঙ্ক রয়েছে, সেই 5-6টা অঙ্ক প্র্যাকটিস করলেই তোমরা কমন পেয়ে যাবে। অন্তর্বৃত্ত যেহেতু মাধ্যমিক 2025-এ চলে এসেছে, সেক্ষেত্রে তোমাদের জন্য পরিবৃত্তটা ইম্পর্টেন্ট, তাই পরিবৃত্তটাই ভালোভাবে তোমরা প্র্যাকটিস করলেই কিন্তু হবে। এই ছিল সামগ্রিক তোমাদের সাজেশান। এখানেই তোমাদের বলে রাখি, তোমাদের যে কয়েকটা অধ্যায়ের সাজেশান আমি বললাম প্রথম ইউনিট টেস্টের জন্য, খেয়াল করে দেখবে এমসিকিউ, এসএকিউ, অর্থাৎ এমসিকিউর মধ্যে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, তারপরে সঠিক উত্তর, এগুলো রয়েছে। এগুলো কেন সব করতে বলেছি, যেহেতু প্রথম ইউনিট টেস্টের পরীক্ষা বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম প্রশ্ন হবে, তাই তোমাদের কি করণীয়, বইয়ের শেষে উত্তর দেওয়া আছে, সেই উত্তরগুলোকে তোমাদের শুধু মনে রাখতে হবে। 1 নম্বরের প্রশ্নের জন্য অঙ্ক করে দেখাতে হয় না, শুধুমাত্র উত্তরটা লিখলেই চলে। তাই আমি বলবো যারা অঙ্কে একটু কাঁচা, তারা শুধুমাত্র এই উত্তরগুলো যদি একটু মনে রাখতে পারো, তাহলেই দেখবে ছোট প্রশ্নে যে নম্বরগুলো দেয় সেগুলো তোমাদের অনায়াসেই ভালোভাবে উঠে যাচ্ছে। আর 2 নম্বরের অঙ্ক তো স্কুল যে কোনো কিছুই দিতে পারে, তাই সবগুলোই তোমাদের প্র্যাকটিস করতে বলেছি। যারা একটু ভালো স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু প্র্যাকটিস করতে কোনো অসুবিধা হবে না। তো এই ছিল তোমাদের প্রথম ইউনিট টেস্টের অঙ্কের গোটা সাজেশন, এবং সম্পূর্ণটা ভালোভাবে প্র্যাকটিস করলে নিশ্চিতভাবে তোমরা কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চলেছো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।